বিশ রাকাত তারাবি পড়বেন, আট রাকাত নয়। বিশ রাকাত তারাবি সহিহ, আট রাকাত জাল। বিশ রাকাতই সহিহ, আট রাকাত জাল। আসুন প্রিয় ভাই, সর্বশেষ মেসেজ সেটি হচ্ছে আমরা পবিত্র মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করব। হে নওগাঁবাসী, গান বাজনা বন্ধ করুন, টেলিভিশন বন্ধ করুন, সব মোবাইল যারা টিপাটিপি করো, শপথ করো রমাদানের দিন থেকে একে একে জীবন থেকে খারাপ ডিলিট করতে থাকবো। প্রথম নগ্ন পর্নোগ্রাফি দেখতাম, আজ থেকে শপথ করলাম রমজান মাসে আমার মোবাইলে কোনোদিন পর্নোগ্রাফি আমি দেখব না, আমি খারাপ নগ্ন কোনো নাচ গান দেখব না, খারাপ কোনো দৃশ্য এই চোখে দেখব না, কারণ এই দৃশ্য দেখলে আমার চোখের জানা হবে, চোখের রোজা নষ্ট হবে, কোনো গান বাজনা শুনলে কানের রোজা নষ্ট হবে, খারাপ কোনো কিছু যদি করি, হেঁটে গিয়ে যদি করি পায়ের রোজা নষ্ট হয়ে যাবে, যেই হাতটা গুতাগুতি করে আমি দেখছি আমার হাতের রোজা নষ্ট হয়ে যাবে। খালি শুধুমাত্র ক্ষুধাই থেকে তুমি এতটুকু রোজা রেখে আল্লাহর কাছে কি জবাব দেবে প্রিয় ভাই? শপথ করো, মালিক আপনার জন্য আমি নিজেকে উৎসর্গ করে দিলাম, রোজা নষ্ট করব না। বিশ রাকাত তারাবি পড়বেন, আট রাকাত নয়। বিশ রাকাত তারাবি সহিহ, আট রাকাত জাল। বিশ রাকাতই সহিহ, আট রাকাত জাল। প্রমাণ যতগুলো নেবেন সব প্রমাণ আমি শামীম ওসমানী ক্ষুদ্র এলিম থেকে আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাইতুল্লাহ বিশ রাকাত ভাই সাক্ষী, মসজিদ নববীতে বিশ রাকাত ভাই সাক্ষী, আমি নিজে সাক্ষী, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী। আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে বর্ণিত হাদিস, রসুল রোজা ও রোজার বাহিরে আট রাকাত সালাত আদা করতেন। রোজা এবং রোজার বাহিরে, আবার শুনুন, রোজা এবং রোজার কয় রাকাত পড়তেন? আট রাকাত। ওকে, এই জন্য এটাকে আমাদের কিছু ভাইরা বলছেন আট রাকাত সহি। কয় রাকাত সহি? আট রাকাত সহি। এবার প্রশ্ন আপনার কাছে, রোজার বাহিরেও পড়তেন, রোজার ভেতরে পড়তেন, কয় রাকাত? তো রোজার বাহিরে তারা ভেতর কোন ভাবে কইছে? কথা বোঝাইতে পারিনি। রোজা ছাড়া কি তারাবি হয় না তাহাজ্জুদ হয়? এই মূর্খ বোঝে না কেন? জ্ঞান পাবি মূর্খ। রোজা রোজার বাহিরে রসুল আট রাকাতই পড়তেন, আমরা বলছি তাই পড়তেন, তাই তো ঠিকও আছে। রোজার বাহিরে হয় তাহাজ্জুদ, রোজার মধ্যে হয় তারাবি। সুতরাং এটা কিয়ামুল লাইল রসুল সব সময় করতেন, আবার পড়তেনও না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, পয়গম্বর বলেছেন সহিহ হাদিস, খোলাফায়ে রাশেদা সাহাবায়ে কেরামদের সব আমলগুলো তোমরা দাঁত দিয়ে দেখেন আঁকড়িয়ে ঝাড়া, কে দিয়ে কথা বলেন না কেন ভাই? দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরো, এটা রসুলের সুন্নত। ওমরের জামানায় বা জামাআত প্রতিটি মসজিদে তারাবি বিশ রাকাত। সুবহানাল্লাহ বলেন না কেন? আমরা এমন পণ্ডিত, ওমরের থেকে বড় আলেম, ওমরের থেকে বেশি বুজুর্গ, আবু বকরের থেকে বেশি বুজুর্গ আমি। এজন্য প্রিয় ভাই, তর্কে নয়, কোনো তর্ক চলবে না। আট রাকাত পড়ছে, ওকে পড়তে দেন।
হাত উপরে বাঁধছে, বাঁধতে দেন। রফল আদান করছে, করতে দেন। আপনি নাভের নিচে হাত বাঁধছেন, বাঁধেন। সালাত ঠিক রাখেন। এগুলো ছোটখাটো মতভেদ আমাদের ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাদের বদ অভ্যাস কি জানেন? আমি নিজে ইমাম বনতে চাই, ইমাম হতে চাই, কিন্তু মুক্তাদি হতে চাই না। এই জায়গায় হলো আমাদের মূল দ্বন্দ্ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। ভাঙ্গা গলা নিয়ে যতটুকু কথা বলেছি হয়তো বা কষ্ট দিয়ে ফেললাম আপনাদেরকে। প্রিয় ভাই, আবার যদি আল্লাহ বেঁচে রাখে কোনোদিন দেখা হবে কোনো জায়গায়। আর আমার কথায় কষ্ট পেয়ে থাকলে হক কথায়, তাহলে আমরা ইসলামের জন্য সংশোধন হব বলি ইনশাআল্লাহ।